2024-এর শেষ রেসিপি, দারুণ স্বাদের রেসিপি চিকেন চিজ স্যালাড, কোনো রকম কথা হবে না। আর কপিগুলোকে আমি একটু হালকা ভাপাবো, চিকেনটা আগেই সিদ্ধ করে নিয়েছি। হালকা ভাপিয়ে নিয়ে আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এরপরে আমি প্যানটা গরম করে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিয়েছি। বাঁধাকপি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ দিতে হবে, গোলমরিচটা আমি স্কিপ করে গেছি। এবার চিজটা ওপর থেকে আমি গ্রেট করে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, ব্যাস কমপ্লিট আমার চিকেন চিজ স্যালাড। আর সাথে রইল শসা ইত্যাদি ইত্যাদি। আর আমি সাথে নিয়েছি একদম নরম তুলতুলে রুটি ওয়ান পিস। বাড়িতে কিন্তু আমার এই ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই অবশ্যই ট্রাই করতে হবে।